Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গতকাল 8ই ফেব্রুয়ারি রাজ্য সরকারের তরফ থেকে পেশ হলো রাজ্য বাজেট। এবার রাজ্য বাজেটে বড় চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এবার সবথেকে বড় চমক রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই বিদেশের মাটিতেও নাম কামিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই লক্ষ্মী ভান্ডারের উপরে জোর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক লাফে লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে হলো দ্বিগুণ। যে সমস্ত মহিলারা এর আগে 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডারে ভাতা পেতেন, তারা এবার থেকে পাবেন 1000 টাকা করে। আর যে সমস্ত মহিলারা পেতেন 1000 টাকা করে, তারা পাবেন 1200 টাকা করে। কি বলেছেন এই বাজেটে লক্ষ্মীর ভান্ডার নিয়ে, তা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মুখে একবার শুনে নেওয়া যাক।
আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে।
আপনারা শুনলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মুখে সরাসরি সম্প্রচার। এবার কবে থেকে এই বর্ধিত ভাতা কার্যকর হবে সেটা জেনে নেওয়া যাক।
এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন।
তাহলে এই বর্ধিত ভাতা এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু হবে এবং মে মাস থেকে প্রাপকরা পেতে শুরু করবেন। এর জন্য রাজ্য সরকারকে এক্সট্রা কত কোটি টাকা বরাদ্দ করা হয়েছে তা একবার জেনে নেওয়া যাক।
জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।